মনোহরা নামেই আছে এক অনন্য রূপ। শব্দের অর্থই হলো মনকে হরণ করে যে। আর সত্যি বাংলার এই মিষ্টি মন ছুঁয়ে নেয় প্রথম স্বাদেই। আপনি কি জানেন এই বিখ্যাত মনোহরার জন্ম কোথায়, এর ইতিহাসই বা কী? ইতিহাস বলছে হুগলির জনাই গ্রামের ময়রা সম্প্রদায় আঠেরোশো শতকে এই মিষ্টির উদ্ভাবন করেন। সেই সময় বাংলায় পালাবদলের রাজনীতি, নকশাল আক্রমণ আর ডাকাতদের ভয়ে গ্রামাঞ্চলে অনিশ্চয়তা ছিল প্রবল। মিষ্টি সহজে সংরক্ষণ করা যেত না, তাই তারা সন্দেশকে চিনি বা গুড়ের মোটা খোলসে মুড়ে বানালেন এমন এক মিষ্টি যা নাকি সহজে নষ্ট হয় না। আর এভাবেই জন্ম নেয় ইতিহাসের অমূল্য সৃষ্টি মনোহরা। আজও জনাইয়ের মনোহরা সারা বাংলায় অমর স্বাদ হিসাবে জনপ্রিয়। তবে শোনা যায় মুর্শিদাবাদের ব্রাহ্মণ সমাজের সাথেও এই মিষ্টির আরেকটি কাহিনী জড়িয়ে আছে। তবুও বাঙালির কাছে আসল পরিচিতি একটাই, হুগলির জনাইয়ের মনোহরা, যার স্বাদ আর নাম ইতিহাসের পাতায় চিরকাল গেঁথে থাকবে।